কলকাতা হাইকোর্টের আইনজীবী প্রিয়াংকা টিবরেওয়াল মনে করেন, নতুন এই তিনটি আইনের ফলে বিচারের গতি বাড়বে, স্বচ্ছতা বৃদ্ধি পাবে, বিভিন্ন মামলা দ্রুত নিষ্পত্তি হবে।
আমাদের আইপিসি ছিল, সেটা এখন হয়ে গেছে ভারতীয় ন্যায় সংহিতা, তারপরে সিআরপিসিটা হয়ে গেছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, আর ইন্ডিয়ান এভিডেন্সটা হয়ে গেছে ভারতীয় সাক্ষী অধিনিয়ম। তো এই সমস্ত এখন ভিতরে কয়েকটা যেটা মানে সরকার ভেবেছে যে ডিফেক্টগুলো ছিল সেটাকে কারেক্ট করা হলো। So in the grounds of অ্যাকাউন্টেবিলিটিও আমরা যদি দেখি, মানে অনেকগুলো চেঞ্জেস করা হয়েছে। সেটা কয়েকটা জিনিস অ্যাকিউজডদেরকেও মানে তাদের জন্য ভালো যে একটা টাইম লিমিট বেঁধে দিয়েছে যে তিরিশ দিনের ভিতরে ম্যাজিস্ট্রেটকে এই ডিসিশন নিতে হবে। তারপরে টেকনোলজিকে খুব ভালো করে মানে এখানে জুড়েছে যাতে everything will be very transparent. Transparent বলতে গেলে অনলাইন সমস্ত কিছু থাকবে। যেমন আজকে আমরা দেখি বেশিরভাগ এখানে কি হয়, আজকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বসছে না, আজকে এই কোর্ট বসছে না, আজকে ওই কোর্ট, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। তো এই অ্যাফেয়ার যেটা তারিখ পে তারিখের ছিল সেটা একটা জায়গায় এসে এখন কন্ট্রোল হয়ে যাবে। কেন আজকে যেমন ভেবে নিন আপনি একজন ম্যাজিস্ট্রেট আছেন, আপনি একটা মামলা শুনছেন, কোনো কারণে আপনি কালকে নেই, তো ওটা অনলাইন লিঙ্ক যেটা আছে সে আপনার জায়গায় হয়তো আপনি শুনবেন না আর ও কেউ শুনবে, কিন্তু মামলার শুনানিটা হবে। এরকম না যে এটা মানে অ্যাডজর্ন বা অ্যাডজর্নমেন্ট পর অ্যাডজর্নমেন্ট হবে। এখানে অ্যাডজর্নমেন্টের ক্যাটাগরিটাও ফিক্স করে দিয়েছে যে দুবার থেকে বেশি অ্যাডজর্নমেন্ট মামলা হতে পারবে না। তো মানে পঁচাত্তর দিনের ভিতরে ভিতরে মামলাটা within ninety days, seventy five to ninety days আপনাকে ট্রায়ালটা পুরো শেষ করতে হবে, যেটা একটা অনেক বড় জিনিস আছে। Because আমাদের কাইন্ড অফ পপুলেশন যেটা আমাদের দেশে আছে, আপনারা জানেন যে এতগুলো মামলা আজকে পেন্ডিং আছে কুড়ি বছর পঁচিশ বছর, কোনো ইয়ে নেই, মানুষ মরে যায় কিন্তু মামলার সেই সিদ্ধান্ত হয় না। সেই ক্ষেত্রেও এটা কাজে লাগবে।